হিদায়েতের কোনো রাস্তা, সঠিক রাস্তা তাদের নাই। এজন্য ওদেরকে সমাজের লোক নাড়ার ফকির বলে। আসলে কথা হলো না রাহ, যাদের কোনো রাস্তা নাই, সিরাতে মুস্তাকিমের রাস্তা তাদের নাই। কুরআন হাদিস শরীয়ত বিষয়ে শরীয়তের কোরআনের বিধান যেটা আছে সেটা বলতে তারা কোনো কিছুই মানে না। তারা রুকু নেই, সেজদা নেই, নামাজ নেই। যেমন আমি এক ফকিরকে বলছি যে ভাই আসেন নামাজ পড়ি, তো সে বলছে যে আমরাও নামাজ পড়ি। তা বললাম যে আমাদের শরীয়তের নামাজের কাবা তো হচ্ছে মক্কা শরীফে, তা আপনার কাবা কোন দিকে? তো তাদের কাবা হলো পীর সাহেবের বাড়ির দিকে। তারা পায়খানা দিয়ে এই জাতীয় 5 প্রকার নাপাক দিয়ে তারা হলো একটা বড়ি তৈরি করে। ওই বড়িকে ওরা পঞ্চ বড়ি বলে আর কি। তো এই বড়িও তাদের কাছে ফরজ হইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই আলোচনা বা প্রশ্ন উত্তর পর্ব দেখতেছেন, আমি মুফতি মুক্তারুজ্জামান, আমার বাড়ি পোড়াদহ বড় আলসারা, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া, বাংলাদেশ। সাধুদের কাছে যে 130 ফরজ, এটা কোন দিক দিয়ে তারা 130 ফরজ বলেন এ বিষয়টা সম্পূর্ণ তাদের। কিন্তু ইসলামের বিষয় আলাদা আর সাধুদের বিষয় হলো আলাদা। কারণ তাদেরকে বলা হয় না রাহা ফকির, মানে যাদের কোনো রাস্তা নাই। না রাহ মানে যাদের কোনো রাস্তা নাই, হিদায়েতের কোনো রাস্তা, সঠিক রাস্তা তাদের নাই। এজন্য ওদেরকে সমাজের লোক নাড়ার ফকির বলে। আসলে কথা হলো না রাহ, যাদের কোনো রাস্তা নাই, সিরাতে মুস্তাকিমের রাস্তা তাদের নাই কুরআন হাদিস শরীয়ত বিষয়ে। এখন তারা যে 130টা ফরজ বলে থাকে, তারা কোন ভিত্তিতে? কারণ তারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ যাকাত, শরীয়তের কোরআনের বিধান যেটা আছে সেটা বলতে তারা কোনো কিছুই মানে না। তাদের কাছে লালন সাইজি হচ্ছে সবচাইতে মূল বস্তু। লালন সাহেবের কথাকে তারা কোরআনের আয়াত মতন মূল্যায়ন করে থাকে। অতএব লালন কি জাতে সংসারে লালন নিজেই বলে গিয়েছে। তাই অতএব সে যে মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, সে নিজের পরিচয় দেয়নি। আর তার ভক্ত যারা, তারা তাদের 130 ফরজে কি দিয়ে পূজাবে তা তাদের বিষয়। তবে ইসলামে ফরজ অনেক আছে, অনেক ফরজের মধ্যে হইতে আমি আপনাকে কয়েকটা ফরজের কথা এই মুহূর্তে হঠাৎ করে আপনি প্রশ্ন করেছেন, আমি তাই সে বিষয়টা বলতেছি যে ইসলামের বেনা পাঁচটি স্তম্ভ, পাঁচটি যে ভিত্তি, এই পাঁচটাই তো ফরজ। এর ভিতরে নামাজের বাহিরে আছে 13 ফরজ, অজুতে আছে 4 ফরজ, তায়াম্মুমে আছে 3 ফরজ, গোসলে আছে 3 ফরজ। এরকম ফরজিয়তগুলো যদি গণনা করা যায়, 30 রোজা 30 ফরজ, এরকম না প্রত্যেক রোজার নিয়ত করাটাও এগুলো আবার ফরজ। এভাবে সব যদি যোগ করা যায়, হজের ফরজ এরকম যার উপরে হজ ফরজ হয়, জাকাত যখন মানুষের উপরে ফরজ হয় সেটাও তার জন্য ফরজিয়ত হয়ে যায়।
তো এজন্য দেখা যাচ্ছে এভাবে খোঁজ করলে, তালাশ করলে দেখা যাবে ফরজিয়ত ইসলামী শরীয়তের ভিতরে অনেক আছে। তো এই কারণে অ্যাকুরেট আপনাকে এই মুহূর্তে আমি বলতে পারছি না শরীয়তের বিধানের মধ্যে এই কয়টাই মাত্র ফরজ। আমি যেগুলো বললাম এই বিষয়গুলো হলো শরীয়তের ফরজ, এছাড়াও আরও আনুষঙ্গিক অনেক ফরজিয়ত এগুলো আছে আর কি। অ্যাকুরেট সংখ্যার প্রশ্ন না করাই ভালো। ফরজিয়ত এর তুলনায় 130 বলেছে, তার তুলনায় আরও বেশি থাকতে পারে। এটা হলো নাড়ার ফকিররা যে 130 বলেছে এটা না, তারা ফরজিয়ত কি দিয়ে কি বলে ওটা আমি বলতে পারবো না। তাদের কাছে কি বা ফরজ, তাদের পরে গাঁজা খাওয়া ফরজ হতে পারে, কলকি টানা ফরজ হতে পারে, হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ, বিবাহ বাদে আর একজনের বউ নিয়ে বেড়াচ্ছে সেটাও তাদের কাছে ফরজ হতে পারে। এগুলো তাদের বিষয়ে আমি বলতে পারবো না। তারা রুকু নেই, সেজদা নেই, নামাজ নেই। যেমন আমি এক ফকিরকে বলছি যে ভাই আসেন নামাজ পড়ি, তো সে বলছে যে আমরাও নামাজ পড়ি। তা বললাম যে আমাদের শরীয়তের নামাজের কাবা তো হচ্ছে মক্কা শরীফে, তা আপনার কাবা কোন দিকে? তো তাদের কাবা হলো পীর সাহেবের বাড়ির দিকে, তাহলে সেটা সম্পূর্ণ আলাদা। আমি বললাম যে আমাদের শরীয়তের বিধানের তো সূরা, কিরাত, আত্তাহিয়াত এগুলো আছে, আপনি নামাজের সূরা ফাতিহাটা বলেন তো, আপনার যে নামাজ দাইমি নামাজ বা কাইমি নামাজ যেটা আপনারা বলেন, আমাদের কাবাকে কাবা মানেন না, আমাদের মসজিদকে আপনারা মসজিদে নামাজ পড়ার গুরুত্ব দেন না, আমাদের ইমামের পেছনে নামাজ পড়তে চান না, এইগুলো যে বলে থাকেন, আর তাদের পঞ্চ বড়ি ফরজ হইতে পারে, 5 প্রকার নাপাক দিয়ে তারা বড়ি তৈরি করে, সেটাও তাদের ফরজ হইতে পারে, ওইটা খাওয়া বা ওইটা খালালে ভক্ত হয় এরকম। পিসাব দিয়ে, মেন্সের রক্ত দিয়ে, তারপরে বীর্য দিয়ে, হ্যাঁ, তারা পায়খানা দিয়ে, এই জাতীয় 5 প্রকার নাপাক দিয়ে তারা হলো একটা বড়ি তৈরি করে। ওই বড়িকে ওরা পঞ্চ বড়ি বলে আর কি। তো এই বড়িও তাদের কাছে ফরজ হইতে পারে। তাহলে পরের বিষয় তো আমি আসলে আপনার কাছে ক্লিয়ার আমি বলতে পারবো না। ওরা বলছে পরের নারী পরদ্রব্য করিও না হরণ, পারে যেতে পারবা না। অথচ যদি জিজ্ঞাসা করা হয় ভাই এই মহিলাটা আপনার সাথে যাচ্ছে এটা কে? তো বলে যে এটা আমার পীর বোন। আমার পীর বোন। বলে পীর বোন তো তাহলে ওর স্বামী, বলে ওর স্বামী এটা পছন্দ করে না, এজন্য আমি সাথে করে নিয়ে বেড়াই। তা আপনি কে? বলে আমি হলাম ওর পীর ভাই। তাহলে পীর ভাই পীর বোন নিয়ে বেড়াচ্ছে, আবার সঙ্গ করে বেটা চলে, মানে যেরকম আমাদের দেশে ছোট পান বড় পান এই পাশাপাশি যেরকম সাজায়, যে আটি বাঁধে, তো ওর আছে সঙ্গে বেটা চলের এই লাগাই, মিয়া লোকের এই জায়গায়, বিছানা সব পাশাপাশি পাড়ে পাড়ি দেখা যাচ্ছে তারা ওখানে শয় বা গল্প করে কি করে না করে, তো এটাও তাদের কাছে ফরজ হতে পারে। তাহলে সেইগুলো তো আর আসলে আমার বলার ক্ষমতা নাই আর কি। তো ধন্যবাদ আপনাকে এসব প্রশ্ন করার কারণে। তো যাই হোক, এই পর্যন্তই আর কি।